আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই আর কি বিছানা থেকে নামার আগে মশারিটা খুলে নিলাম। সকাল মানে আজকে 7টা বাজে, তো 7টা বাজে আর কি ঘুম থেকে উঠলাম। তো আজকে হচ্ছে রবিবার, বন্ধর দিন, তো ইচ্ছা করে আর কি দেরি করে উঠছি, যেহেতু মেয়ে স্কুলে যাবো না, ইনার আব্বু দেরি করে যাবে আজকে। আর এখানে যে দেখতে পারতেছেন আমি ঘুম থেকে উঠে আর কি বিছানা উঠাইয়ে আমি গড্ডা ঝাড়ু দিয়ে নিলাম। তো আসলে তো সকালে এগারো বাইরে গেলে আর এগুলো আসা হয় না, দেরি হয় অনেক। ইনায়াও উঠে ওর আব্বু যে কোলে বসে রয়েছে, ইনায়ের আব্বু অনেক এখানে ব্রাশ করতেছে, ও ওর আব্বুর সাথে নকল করতেছে যে ও ব্রাশ করতেছে যে খাওয়ার একটা কি বস্তু এটা দিয়ে। আর এখানে যে ইনায়ের আব্বু মাছ আইনা রাখছে, অনেক সুন্দর মাছ, ট্যাংরা মাছ, আমাদের এখানকার নদীরই মাছ, তো দেশি মাছ অনেক সুন্দর, এগুলা খাইতে আসলে তো ভালো লাগে অনেক। তো ওটা আমি কাটি নিয়ে ফ্রিজে রেখে দিছিলাম। আর এখানে যে আমার হাঁস মুরগিকেও আমি খাইতে দিতে আসলাম। আর মুরগিটা যে কার্টনের মধ্যে আমি কি রেখে দিছিলাম খোয়ারের ভিতরে, তো বেলা হয়েছে যেহেতু, যার জন্য আর কি মুরগিটা নামে গেছে গা বাচ্চা সহ। তো কার্টনটা আমি বাইর করে দিলাম, মুরগিটা বাইরেতে ছিল না। আর এখানে যে আমার পায়ের মধ্যে আর কি চাটনি গা ফাইটে গেছে গা, রক্ত বেরিয়েছে, তো পানি দিয়ে ধুয়ে নিলাম মানে। আর এই যে আন্ডা উঠাই নিলাম, আমার আসে যে দুইটা আসে আর কি আন্ডা পারতেছে, দুই দিনকার আন্ডা, কালকে উঠাইছিলাম না, তো আজকে উঠাই নিয়ে এলাম 4টা আন্ডা। তো এভাবে হাঁসের আন্ডা উঠাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো সকালবেলা খোয়ার ছেড়ে দিয়ে আন্ডা পাওয়া যায়, তো উঠাইতে ফুটতে লাগে। আর এখানে যে আমি ব্রাশ করতেছিলাম, ইনায়ের আব্বু তাড়াতাড়ি করতেছে, কাজ করব। তো রাত্রিবেলা আর কি চা বানানো সসপ্যানটার মধ্যে ওটস বানাইছিলাম, তো ধুইছিলাম না, এখন ধুয়ে দিলাম চা। ইনায়ের আব্বু চা বানায় খেয়ে নিছে, এখন যে আমি আর আমার মেয়েও খেয়ে নিলাম। তারপরে যে এখানে আসছি গাছ সাফা করতে, তো ছোটো ছোটো অনেকগুলা গাছ হয়েছে, ওগুলা থাকলে আর কি জঙ্গল হয়ে যায়, যার জন্য ছোটো থেকে আর কি কেটে দিব দুজন মিলে। আর এখানে যে দেখেন কত লিচু আসছে আমাদের কাছে, তো অনেক ভালো লাগতেছে। নিচে দিয়ে নিচে দিয়ে লিচু অনেকগুলা, তো এনে উঠান খাবো, মাটিতেও মাটি ছুঁয়ে গেছে এত লিচু আসছে। আর এই যে আমাদের গাছের আম, আম গাছে কিন্তু অনেক ফুল আসছিল, আগে একটা ভিডিওতে দিছিলাম। তো আম কিন্তু অত থাকে না, একটা জোবার মধ্যে একটা করে আম থাকে। তো আমগুলো পাকেও না গাছে, বড় হবো আর কালা হবো আমের চামড়াটা। আর এখানে যে গাছ সাফা করতে গিয়ে দেখি পেলাম, এটা হচ্ছে যে সোলারের কিবা একটা বস্তু ওরা রাইখে গেছিলো ভুলে মনে হয়, তো ওটা রাইখে দিলাম। আর এখানে Inaya আর নাহিয়ান দুইজনে যে গামারি গোটা করতেছে, দুইজনে পকড় বুঝাই করতেছে।
আর এই যে সুপারি গাছের ডালগুলো আর কি লাল লাল হয়েছে, এটা আমি কেটে দিতেছি আগা অল্প করে।
আরো বড় হবো, বাড়তি বড়। এই যে কত সুন্দর হয়েছে এই গাছটা, একটা লেবু হয়েছে একসাথে, মাশাল্লাহ মেলা লেবু ধরছে। আর এই গাছের লেবুগুলো ভালো খাইতে, রসও হয় তামাম আর খাইতেও ভালো লাগে।
আর এদিকে এই যে ইনায়া চিল্লাইতেছে, ওদের কুত্তায় আর কি, ওখানে কুত্তা আসছে, দুজনে ভয় পাইছে, নাহিয়ান আর ইনায়া। আর নাহিয়ান ইনায়াকে রাইখে দৌড়ে আসছে। আর এখানে যে ইনায়ার আব্বু একটা লেবু গাছের উপরে সিম গাছে বেড়াইয়া ধরছে, তো ওইটা কাইটা দিতেছিলাম, একটা লেবু ওই যে পড়ছে, কমলা লেবু, তো ওটার মধ্যে রস হয় নাই। আর এখানে যে ইনায়াকে কান্দাইতেছে বাচ্চাটা, এটা আমাদের পাড়ারই বাড়ির বগলকারী, তো বাচ্চাটা খালি বাচ্চাদেরকে তো এভাবে কান্দাইব। তো আমাদের তো এর ভিতরে আর কি সাফা করা শেষ, ছোটো ছোটো গাছগুলো আর কি সব গাছগুলো কেটে দিছি, কচু গাছ, শ্যামল গাছ, অনেকগুলো গাছ হয়েছিল। আর এখন আসলাম এই যে বাহিরে রাস্তার পরে আর কি, এখান দিয়ে ঝাড়ু দিতে অনেক ই হয়, পাতাগুনা যাই পারছে না, যার জন্য গাছগুনা কেটে কেটে ছোটো করে দিতেছি। একবারে তুললে আর কি মাটি ধুয়ে যাব বৃষ্টি, যার জন্য কাইটে খাড়া করে দিলাম। এখানে যে জঙ্গল টঙ্গল সাফা করে এসে দুজনে আর কি এখন রান্না করতেছি। রান্না করার জন্য এখানে দুমড়া কেটে নিতেছি, আর মিষ্টি কুমড়া আর উস্তাও সিদ্ধ দিছিলাম ভাতে, তো এগুলি আমি ভর্তা বানাই নিছি। আর এই যে দুমড়া দেয় পুঁটি মাছ, চাইনিজ পুঁটি মাছ আর কি রান্না করছি। তো এনার আব্বু খায় যাবো গা। তো এখন আমি খাই নিতেছি, এখন 11টা বাজে সকালের। তো আমি একটা ব্রেড আর একটা কলা খাইয়ে নিলাম, যেহেতু ভাত খাবো দেরি করে, সব কাজ সাইরে তারপরে ভাত খামো গা গোসল করে। আর এখানে যে আমার ছোটো ছোটো মুরগির বাচ্চা, আর মুরগিটাকে ধরে রাখছিলাম ওখানে, তো রোদ আসছে, আবারও আমি এখানে খাইতে দিলাম, ওদেরকে পানি দিয়ে দিলাম। এখন আসছে যে দেখতে পাচ্ছেন আমি রুমটাও মুছে নিতে এসেছি, তো আমাদের থাকার রুম। যারা যারা এ পর্যন্ত ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওতে অনেক শব্দ হয়, গাড়ি ঘোড়া আর কি, আসলে রাস্তার হাতে বাড়ি। আর এখন যেহেতু ইলেকশনের টাইম, তো অনেকটা গাড়ি হাল্লা চিল্লা হইতেছে, তো যে সময় অল্প কমে ওই টাইমে আমি ভয়েস দিতেছি, আপনারা এটা মানায় নেবেন, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে যে আমি বারান্দাটাও ধুয়ে নিলাম, করিডোরটাও মুছে নিতেছি। গাছগুলো যে বাইরে বাইর করে নিলাম, যেহেতু বারান্দার ভিতরে ধুলে আর কি বারান্দাটা লেত্রা হয় বেশি, বালে পরে কেদাও কেদা হয়ে যায়, তো ওটা ধুইতে আরও টাইম লাগে বেশি, যার জন্যে বাইরে নিয়ে আর কি ধুয়ে দিলাম।
বাইরে দিলে আর কি ইয়ের বারান্দার ভিতরে কেদাটা হয় না। আর এই গাছটা কত সুন্দর গ্রো করছে। তো আগে আসছিল বালতির মধ্যে, তো এত সুন্দর হয়েছিল না, টাবের মধ্যে লাগানোর পরে অনেক সুন্দর গ্রো করছে। আর এই গাছটা যে এইটা ডাল দেওয়ার আসলে নাইমা জায়গা বারে বারে, যার জন্য বান্ধে দিলাম। তো ভাবছি যে এটা গ্রিলের মধ্যে দিয়ে দিব বারান্দায়, গ্রিলের মধ্যে বাইরে গেলে অনেক সুন্দর লাগে। তো এর আগে আমি একটা লাগাইছিলাম, গ্রিলে বাইরে গেছিলো, আর দেখতে অনেকটাই সুন্দর লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। ইনার আব্বু কী করছে, কেটে দিচ্ছে, তো আমার অনেকটাই খারাপ লাগছিল, তো আবারও আমি লাগাইছি। আর এখানে যে আমি কাপড় চোপড় ধুয়ে গা গোসল করে আসছি খাইতে। ও সব কাজ করা শেষ, এখন যে আমি খাইতে আসছি। তো এখন ইনায়া উঠে পড়ছে, তো কেয়ার করার এখন ওকে নিয়ে আর কি খাইতে হবে। তো যে আমি ঘরে নিয়ে আসলাম ভাত, তো আগে যে ওকে খাওয়াই দিব, তারপরে আমি খামো। তো আমরা একটু শান্তিতে সুখে শান্তিতে থাকার জন্যে কতটা কষ্ট করি মেয়েরা, যে যাতে সংসারটা একটু সুখে হয়, শান্তিতে থাকতে পারি বা সংসারটা একটু উন্নত করতে পারি, যার জন্য অনেক পরিশ্রম অনেক খাটনি করে যায় সারাদিন। তো সময় খাওয়ার সময় খাই না, আর সারাদিন রোদ্রে পুড়ে কাজ করি অল্প একটু ভালো থাকার জন্যে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।